আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আজকে খুবই সাধারণ একটা রান্নার recipe শেয়ার করব। মাছ আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। এই recipe টি যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য। প্রথমেই আমি এখানে 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ ব্যবহার করতে পারবেন। মাছগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়া। ভালোভাবে মাছের সঙ্গে লবণ হলুদ মেখে নিব। আমার প্রত্যেকটা মাছে ভালোভাবে লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলো সবগুলো দিয়ে ভেজে নিব। 1.5 থেকে 2 মিনিট হলে মাছগুলো ভালোভাবে উল্টিয়ে দিব। এ পিঠ ও পিঠ দুপাশ ভালোভাবে ভাজা হলে মাছগুলো নামিয়ে ফেলতে হবে। ভাজার পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি যেহেতু মাছটা ঝোল করব এই জন্য মাছটা বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে ভালো লাগে না। একদম মিডিয়ামভাবে মাছটা ভাজতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো তুলে আলু দিয়ে দিব। আলুগুলো হালকাভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো এমন লাল লাল ভাজা হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হলে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। 1 চা চামচ লবণ দিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ ও 2 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। যারা ঝাল বেশি খান তারা পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। মশলা ভাজা হলে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে ওপরে তেল ভেসে উঠলে কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আমি একসাথে দিয়েছি কারণ আলুটা ভাজার কারণে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে আলু ও টমেটো কষিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে আলু ও টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা তুলে আমি তরকারিটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার আলু ও টমেটো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আর একটু নাড়া দিয়ে আমি ঢেকে দিব।
কিছুক্ষণ জাল দিতে হবে। যখন ঝোলটা এমন বুড়বুড়ি কাটবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যেন মাছের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এখন আমি আর একটু ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে তরকারিতে একটা আলাদা ফ্লেভার আসবে। আর কিছুক্ষণ জাল করে নিব। আমি তরকারির ঝোলটা বেশি শুকাবো না, ঝোলটা একটু পাতলা থাকা অবস্থায় তরকারিটা নামিয়ে নিব। এইভাবে রান্না করলে তরকারি অনেক মজা হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি recipe টি সবার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।